দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই যে কুমিল্লা বাটিক ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর এই বেডশিটের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বেডশিট তো, তাই প্রত্যেকটা আসলে খুলে ওরকমভাবে বিস্তারিত দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় নক দিবেন। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে ভিডিওতে যে কালারগুলো দেখা যাচ্ছে একদমই সেম সেম হবে, হয়তো কিছুটা 19-20 হতে পারে, তবে আমি দেখতে পাচ্ছি ভিডিওতে প্রায় কাছাকাছি চলে এসেছে কালারগুলো। তো নির্দ্বিধায় কিন্তু আপনারা ভাইয়াকে নক দিতে পারেন, হোসেন ভাই, উনি শপের ওনার। এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। এই যে পার্পেল যেটা দেখা যাচ্ছে এটাও কিন্তু মনে হচ্ছে অসম্ভব সুন্দর হবে। প্রত্যেকটাতেই বালিশের কাভার থাকছে। এগুলো কিন্তু বালিশের কাভারটা সেলাই ছাড়া, আপনাদেরকে নিয়ে সেলাই করতে হবে।
হ্যাঁ, ভাই হোল কাস্টমার ভিডিও দিয়ে স্ক্রিনশট দিয়ে লই বেশিরভাগ সময় স্ক্রিনশট দিয়ে লই।
আমার দিয়ে দিবে, আমার নাম্বার দিয়ে দিবে, নাম্বার দিয়ে কাল দিয়ে দিবে আপনার।
আপনার ভিডিও ডাউনলোড করে লই।
এই যে খুবই সুন্দর কিন্তু এই কালেকশনগুলো। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন কুমিল্লা বাটিক ফ্যাশনে।
কোন থেকে নাম আছে?
কুমিল্লা বাটিক ফ্যাশন মনোহরপুর কুমিল্লাতে এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।